তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো সকাল সকাল আমি বাগান বাড়ি চলে গেছিলাম বাগানে ফুল তুলতে। তো এদিকে দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, হলুদ কলকে, সাদা কলকে, অনেক রকম ফুল ফুটেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের বাগানে কি কি ফুল ফুটেছে তোমরা সব দেখতে পাবে। তো এদিকে দেখো হলুদ কলকে ফুলের গাছ আছে, সাদা কলকে ফুলের গাছ আছে, অনেক রকম ধরনের ফুলের গাছ আছে। তো এদিকে দেখো এগুলো হচ্ছে মাধবীলতা ফুল, কত সুন্দর মাধবীলতা ফুলগুলো লাগছে। মাধবীলতা ফুলগুলো থেকে একে একে সব তুলে নিচ্ছি। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে মাধবীলতা ফুল আছে অবশ্যই কমেন্টে জানিও। তো এদিকে দেখো গোলাপ রয়েছে বাগানে, কত সুন্দর লাগছে গোলাপগুলো দেখতে। তো তারপরে দেখো নয়নতারা, নয়নতারাগুলো কত সুন্দরভাবে ফুটেছে, বাগান ভরা ফুল। আমার তো খুবই ভালো লাগছিল। তো আমরা সকালে গিয়েছিলাম ফুল তুলতে, তখন 5:30 6টা মতন বাজে।
ওই যতটুকু হবে অতটুকু পারে না,
তো এদিকে দেখো বাগানে কত বন হয়ে গেছে, এই ফুলগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। তোমাদের সকালের এই পরিবেশটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো এদিকে দেখো সাদা কলকে ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে রয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
কলাগুলো দেখে গেলাম, কি মোটা মোটা কলা।
কার বাড়ি নিয়ে আসা হলো রাস্তাটা বাইরে কার বাড়ি নিয়ে এসে পাকালো ই করলো, তাও সব
আমরা পেঁচে রোদে দিই, রোদে দিয়ে দিয়ে রোদে দিয়ে দিয়ে পেঁচে যখন ছিল।
কত বছর হলো 500 টাকা হচ্ছে বড় সময় এখানে আসা হচ্ছে না কিছু না।
পিসি তুলছে, পিসিকে একটা ছবি করি, ওটা তুলুক।
এখানে কত ফুল লাঠিটা কয় নিয়ে এলাম নাকি?
তো এই দেখো আমাদের বাগানে কত সুন্দর কলকে ফুলগুলো ফুটেছে, কত ভালো লাগছে দেখতে। তো আমি খানিক ফুল তুলে নিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো পুরো ভিডিওটা দেখো আর পাশে থেকো, এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো।
নিয়ে পালিয়ে চলো, আর কেউ ফুল দিতে হবে না।
হ্যাঁ তুই এনে
টানটা তুমি তুলে নিও। ধরো ওকে বলবে টেনে টেনে দিতে, ডালগুলো টানতে বলবে আর তুমি তুলবে।
সামনে দুটো লিই, তারপর সামনেগুলো লিই দি।
হ্যাঁ সামনে না।
বাদ যাচ্ছ? ও মা দিতে হাত জল দাও।